ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে।
আমরা যতটা সম্ভব পয়জনটা বের করার চেষ্টা করছি, বাকিটা আল্লাহর হাতে।
ও সময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে,
বারবার বলছি ফোন দিও না, দিও না, মিস হলো তো আমার প্রজেক্টটা। এই ফোনই আমি আর ইউজ করবো না। Get lost now. তোমরা যাইতে বললাম এখন এই জায়গার থেকে, তারপরও বেহায়ের মতো দাঁড়ায় আসো। আমি কি এমনি এমনি বলি যে তোমার সাথে থাকতে আমার ইচ্ছা হয় না? ছাইরা দাও তুমি আমার। খুবই বিরক্তকর একটা মেয়ে তুমি।
সত্যি কি থাকতে চাও না আমার সাথে?
আরে বাবা চাই তো, কিন্তু পারি তো আর না। মানে তুমি যে পরিমাণে আমার প্যারা দাও, না আমার তোমার ছাড়তে হবে, না আমার ক্যারিয়ার ছাড়তে হবে।
তাহলে বিয়ে করেছিলে কেন?
কে জানতো যে তোমার এত আবদার আমার পূরণ করতে হবে?
আমি তোমার থেকে শুধু সময়টাই তো চেয়েছি মাত্র।
দুঃখিত, সেটা যতটুকু দেই আমি এনাফ। এই বয়সে স্ট্রাগল করবো না তো কখন করব? একটু বুঝো আমাকে, একটু তো বুঝো না। আমি আর পারছি না এই প্যারা নিতে।
আমি তোমার কাছে প্যারা?
তুমি আমার কাছে ভাই সুখী না, থাইকো না আমার সাথে, আজকে ডিভোর্স দিয়ে দিচ্ছি।
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। ও সময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল
ওঠো, আরে I am sorry, আমি কখনো আর এমন করবো না, ভুল হয়েছে আমার।
আমি কি এতই খারাপ ছিলাম?
এমনটা বললো না। ডক্টর হরি, ডক্টর হরি, এই
মায়ার তাবিজ বুকে বাইন্ধা ছাইরা গেলি হায়, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত।
এই এই ওঠো, ওঠো।
মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা গেলি হায়, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত।